আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আপনাদের সাথে। So dear viewers, students, admission পরীক্ষার্থী, ফাইনালি হচ্ছে আপনাদের খুলনা ইউনিভার্সিটির আর্কিটেক্টের যে একটা কমপ্লিট সার্কুলার আছে সেটা দিয়ে দেওয়া হয়েছিল। সো যারা যারা রেজিস্ট্রেশন চাচ্ছেন করতে তারা করে ফেলেন। আজকে আমরা আর্কিটেক্টের ওভারঅল সব কিছু ব্রেকডাউন করবো, কতগুলো সিটস আছে, এক্সাম কীভাবে হবে, কত মার্কসের এক্সাম অনুষ্ঠিত হবে, কী কী বিষয় এক্সামে থাকে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে প্রথম যেই আর্কিটেক্ট প্রতিষ্ঠানটি রয়েছে সেটা হলো খুলনা বিশ্ববিদ্যালয় আর্কিটেক্ট ডিপার্টমেন্ট। সো এই রিলেটেড বিভিন্ন বিষয়, খুঁটিনাটি ব্যাপার সম্পর্কে আজকে আমরা জানবো। চলুন ভিডিওটি শুরু করা যায়।
আপনিও চাইলে তাদের মতো সফল হতে পারেন। আর্কিটেক্টের ড্রয়িং এক্সাম দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন, আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট ফেসবুক গ্রুপের এক্সাম দেওয়ার জন্য।
সবার আগে আমরা দেখে নিই যে চব্বিশ পঁচিশ সেশনে আর্কিটেক্টের যে বিষয়টা আছে, এখানে মূলত যাদের গ্রেড জিপিএ ফাইভ আছে এবং চার চতুর্থ বিষয়ে ফোর আছে তারা কিন্তু সরাসরি এখানে অ্যাপ্লাই করতে পারতেছে। সো যেহেতু সায়েন্স থেকে আপনারা পরীক্ষা দিবেন আর্কিটেক্টে, সো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে। বেসিক্যালি হচ্ছে আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন আমরা কমপ্লিটলি রেখেছি। যারা রুয়েট, সাস্ট, বুয়েট, খুলনা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের অন্যান্য সকল আর্কিটেক্ট এক্সাম দিয়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা দারুণভাবে হেল্প অ্যান্ড সাপোর্ট করতে পারে আমাদের এই ড্রয়িং প্র্যাকটিস সেশন। তো আপনারা সরাসরি জয়েন করে ফেলুন। এবার আমরা জানবো আর্কিটেক্টে এক্স্যাক্টলি কতগুলো সিটস রয়েছে। সো স্থাপত্য মোট পাঁচ বছরের গ্র্যাজুয়েশন ডিগ্রি, যেখানে টোটাল আসন সংখ্যা পঁয়ত্রিশ, তার ভেতরে মুক্তিযোদ্ধার পোষ্য কোটা এক, উপজাতি কোটা এক, এই টোটাল মিলে হচ্ছে সাঁইত্রিশটা সিটস। সো মুক্তিযোদ্ধার পোষ্য কোটা হচ্ছে, পোষ্য বলতে এখানে যে গল্পটা বোঝাইতেছে যে সরাসরি হচ্ছে আপনাকে ইউনিভার্সিটির কোনো কর্মকর্তা বা কর্মচারীর একটা পদ থাকা লাগবে বা তার সেখানে জব করা লাগবে, সে এই কোটার থ্রুতে অ্যাপ্লাই করতে পারবে। আর মুক্তিযুদ্ধ অবশ্যই হওয়া লাগবে। সো বুঝতেই পারছেন বিষয়টি। এখানে সংরক্ষিত আসনের কোনো প্রার্থী না হওয়া পর্যন্ত সাধারণ আসন থেকে মেধাক্রম অনুযায়ী শূন্য আসন পূর্ণ করা হবে। তো এটা সম্পূর্ণ ডিপেন্ড করে যে ইউনিভার্সিটির উপরে তারা কিভাবে কি করতেছে, but overall thirty five plus সিটসই রয়েছে। সো ভর্তি পরীক্ষার যেই বিষয় বস্তু বা মানবন্টন আছে সেটা নিয়ে যদি আমরা কথাবার্তা বলি, জেনারেল এমসিকিউ আর লিখিত পরীক্ষায় আপনাদের অনুষ্ঠিত হবে। এমসিকিউ টোটাল সিক্সটি মার্কস আর লিখিত পরীক্ষা আমরা দেখতে পাচ্ছি চল্লিশ মার্কস। সো অ্যাজ ইউজুয়াল, কিন্তু যারা আর্কিটেক্ট এক্সাম দিবেন তাদের কিন্তু সরাসরি একটা ড্রয়িং এক্সাম অনুষ্ঠিত হবে, যেটা হচ্ছে টোটাল পঞ্চাশ মার্কস। সো এর মানে কি দাঁড়াচ্ছে যে যারা সায়েন্স থেকে এক্সাম দিচ্ছেন তারা সরাসরি এমসিকিউ প্লাস রিটেন এক্সাম দিচ্ছেন হান্ড্রেড মার্কসের, আর যারা আর্কিটেক্টে এক্সাম দিচ্ছেন তারা শুধুমাত্র এক্সাম দিচ্ছেন পঞ্চাশ মার্কসের। এখানে যেই সময়সূচিটা আছে আর্কিটেক্টের ড্রয়িং এক্সামের, এটা এক ঘন্টা চারটা ত্রিশ থেকে পাঁচটা ত্রিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে টোটাল এক্সামটি। আর এখানে একই দিনে যেই এই ইউনিটের এক্সামের টাইমটা ফিক্স করা হয়েছে সেই একই দিনে আপনাদের কিন্তু আর্কিটেক্টের এক্সামটা অনুষ্ঠিত হবে। সো মোটামুটি আপনারা যখন দুপুরে একটা তিরিশের ভেতরে কমপ্লিট আর্কিটেক্ট এই এমসিকিউ এক্সামটা দিচ্ছেন, সো আমি মূলত বলতে চাই চাচ্ছি যে যখন আপনারা দুপুরে কমপ্লিটলি এমসিকিউ এক্সামটা কভার করছেন, এমসিকিউ প্লাস রিটেন, এর পরবর্তীতে কিন্তু আপনারা একটা এক্সট্রা টাইমে চারটা তিরিশ থেকে পাঁচটা তিরিশের ভেতরে সরাসরি আর্কিটেক্টের ড্রয়িং এক্সামটি দিবেন। তো এই জায়গাটা নিয়ে অনেকের অনেক কমপ্লিকেটেড সিচুয়েশন থাকে, সো আমি এই ব্যাপারগুলো আপনাদের সাথে দূর করে দেবো রাইট now. এবার আমরা চলুন জেনে আসি এই যে তিনটা থেকে চারটা যে ড্রয়িং আসবে আর্কিটেক্টের এক্সামে, এই রিলেটেড ড্রয়িং বা এই রিলেটেড বিষয়ের উপর বেস করে প্র্যাকটিসটা আসলে আপনাদের কেমন করতে হবে। So the most of the commonly স্টুডেন্টরা মনে করে যে মোটামুটি একটা ভালো মানের বা ভালো লেভেলের ড্রয়িং পারলে হয়তো বা তারা একটা খুবই ভালো স্কোর দিয়ে পরীক্ষা দিয়ে সায়েন্স থেকে আর্কিটেক্টে পড়তে পারে। কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই ড্রয়িং করার ক্ষেত্রে তিনটা কমন বৈশিষ্ট্য মাথায় রাখতে হবে। ফার্স্ট অফ অল, ড্রয়িংটা যেন ওয়েল কনস্ট্রাকটিভ হয়। সেকেন্ড বিষয়টা হচ্ছে ভালো ফাংশনাল হয় ড্রয়িংটা। অ্যান্ড থার্ড ব্যাপারটা হচ্ছে যে যেই বিষয়টা চাইতেছে আপনার পরীক্ষার কোয়েশ্চেনে, আপনি যেন সেই বিষয়টাকে খুব ভালো লেভেলে টাচ আপ করতে পারেন। সো এই তিনটা বিষয়ের সমন্বয় আপনাকে ড্রয়িংটা করতে হবে। এর জন্যে তিন থেকে যে চারটা ড্রয়িং আসবে টোটাল পঞ্চাশ মার্কসের, এক ঘন্টা সময় আপনি আঁকবেন। এটার জন্য আপনাকে কম্পোজিশনাল একটা স্পেস থেকে ড্রয়িং শিখতে হবে, পার্সপেক্টিভের জায়গা থেকে একটা শিখতে হবে drawing, overall logo poster book illustration থেকে একটা কমপ্লিট ড্রয়িং শিখতে হবে। অ্যাট the same time আপনি যখন কোনো ড্রয়িং আঁকতেছেন সেটা থ্রি ডি রিলেটেড কিছু আপনি শিখতে পারতেছেন কিনা এই বিষয়টা আপনাকে ভালোভাবে জানতে হবে। সো এই ওভারঅল বিষয়ের উপর বেস করে আপনাকে একটা কমপ্লিট প্র্যাকটিস করতে হবে, আর এর জন্য আপনারা সরাসরি আমাদের থ্রুতে কানেক্টেড হতে পারেন। দেখেন এখানে একটা বিষয় লেখা আছে, বিশেষ দ্রষ্টব্য স্থাপত্য বা আর্কিটেক্ট রিলেটেড, যারা স্থাপত্য ডিসিপ্লিনে ভর্তির জন্য আবেদন ফি জমা প্রদান করেছেন তাদেরকে পরীক্ষার প্রথম অংশ এমসিকিউ ও লিখিত এবং দ্বিতীয় অংশ মুক্ত হস্তে ড্রয়িং উভয় পরীক্ষা দিতে হবে। গণিত, পদার্থ, রসায়ন, আইসিটি ও ইংরেজি বিষয়ের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাঠ্যসূচি অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এমসিকিউতে ভুল উভয়ের ক্ষেত্রে পয়েন্ট টু ফাইভ করে twenty percent twenty five percent score কাটা যাচ্ছে আর কি। তো লাইক এখানে গল্পটা খুবই সিম্পল, যারা আর্কিটেক্টের এক্সাম দিবে তাদের সবগুলো এক্সাম দিতে হবে। এবার আমরা রেজিস্ট্রেশন ফি নিয়ে কথাবার্তা বলি। জেনারেলি আপনারা যে রেজিস্ট্রেশন ফি অলরেডি পে করে আর্কিটেক্টের জন্য রেজিস্ট্রেশন করে, মানে জেনারেল রেজিস্ট্রেশন করেছেন সায়েন্স থেকে, তাদের আর্কিটেক্টের জন্য এক্সট্রা দুশো টাকা পে করতে হবে। তো এই জায়গায় লাইক অনেকের এক্সট্রা কোয়েশ্চেন থাকে, সেটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। সো রাইট now আমরা কিছু ইন্ডিভিজুয়াল টপিক নিয়ে কথাবার্তা বলি। যে মেধাক্রম প্রস্তুতি যে বিষয়টা আছে, আপনাকে থার্টি পার্সেন্ট স্কোর এমসিকিউতে পাশ করতে হবে ওভারঅল জায়গায়। অ্যাট the same time এখানে যদি আপনারা ক্লিয়ারলি দেখেন যে এমসিকিউ এবং লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের উপর ভিত্তিতে মেধাক্রম প্রকাশ করা হবে। কিন্তু ব্যতিক্রম যে বিষয়টি রয়েছে আর্কিটেক্টের ক্ষেত্রে, যে মেধাক্রমে এমসিকিউ ও লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর এবং দ্বিতীয় অংশে মুক্তহস্ত অঙ্কন প্রাপ্ত নম্বরের যোগফলের ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ করা হবে। এখন এক্স্যাক্টলি এখানে কত মার্কস, পঞ্চাশ মার্কসের ভেতরে এক্স্যাক্টলি কত পেলে আপনি আর্কিটেক্টের জন্য এলিজিবল হবেন, ওয়েটিং লিস্টে থাকবেন, আপনি একটা মেরিট পজিশন পাবেন, এটা কিন্তু সম্পূর্ণ তাদের উপর ডিপেন্ড করছে। কিন্তু ওভারঅল কিন্তু আপনাকে একটা স্কোর তারা দিয়ে দেওয়া দিবে। এই ক্ষেত্রে প্রতিবার আমরা যেটা দেখি যে অন অ্যাভারেজ স্পেসে আসলে আর্কিটেক্টে আপনি কত স্কোর পেয়েছেন ড্রয়িংয়ে পঞ্চাশের ভেতরে, এটা কিন্তু তারা আইডেন্টিফাই করে দেয় না, কিন্তু ওভারঅল একটা কমপ্লিট রেজাল্ট দিয়ে দেয়। হোপফুলি এবার আপনাকে ইন্ডিভিজুয়ালি সব জানিয়ে দিবে, এমসিকিউ, রিটেন, ড্রয়িংয়ের স্কোর। সো এটার জন্য আপনাকে কমপ্লিটলি ভালোভাবে প্রস্তুতি নেওয়াটা খুব জরুরি। তো সমান মোট নম্বর প্রাপ্ত পরীক্ষার্থীদের ক্ষেত্রে নিম্নলিখিত বিষয়ে প্রাপ্ত নম্বরে অগ্রাধিকার লিখিত মেধাক্রম নির্ধারণ করতে হবে করা হবে। বিষয়গুলো গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়ন। তো এটার উপর গুরুত্ব দেওয়া হবে, আপনি খুব সিম্পলি বুঝতে পারতেছেন। আচ্ছা, এইখানে যে বিষয়টা আমাদের একটু জানতে হবে যে আপনাদের আবেদন শুরু দশ এক দু হাজার পঁচিশ থেকে, আবেদন শেষ দশ দুই দু হাজার পঁচিশ। সো আলটিমেটলি আপনারা হোল ফেব্রুয়ারি মান্থের ফার্স্ট টেন ডেজের ভেতরে আবেদন করতে পারতেছেন। তো হোপফুলি আপনারা সবাই ক্লিয়ার হয়ে গেলেন, যারা মোটামুটি এই ব্যাপারটা নিয়ে অনেক কনফিউশনে ছিলেন যে এক্স্যাক্টলি আর্কিটেক্টের যদি আপনি ওভারঅল আবেদন করেন সেই ক্ষেত্রে বিষয়টা কিভাবে কাজ করতেছে। যোগ্যতা প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে পনেরো দিন ভেতর, ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এই ইউনিটের আঠারো চার দু হাজার পঁচিশ। তো বুঝতেই পারতেছেন যে ওভারঅল টাইম লাইনটা আপনাকে খুব ভালোভাবে ফলো করতে হবে। এপ্রিলে যেহেতু আপনাদের এক্সাম, সো আপনারা একটা হিউজ টাইম পাচ্ছেন। ফেব্রুয়ারি মার্চ দুই মাস কমপ্লিট টাইম পাচ্ছেন, আর এপ্রিলে আঠারো দিন টাইম পাচ্ছেন, যেটা আপনারা খুব দারুণভাবে কাজে লাগাতে পারেন। মেধা তালিকার ফলাফল প্রকাশ তিরিশ চার দু হাজার পঁচিশ, আর অনলাইন পছন্দক্রম নির্বাচন করতে পারবেন আপনি এক থেকে তিন পাঁচ, আর চূড়ান্ত আপনাদের ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হবে হচ্ছে এক সাত দু হাজার পঁচিশ। তো এইভাবে লাইক আপনি কিন্তু কমপ্লিটলি একটা বিষয় সম্পর্কে জেনে গেলেন। এবার আমরা আবেদন করার নিয়মাবলী সম্পর্কে যদি একটু কথাবার্তা বলি, সরাসরি হচ্ছে আপনি প্রকাশিত পদ্ধতি অনুযায়ী মোবাইল ফোনের মাধ্যমে এস এম এস এর এস এম এস করে আবেদন করতে হবে এবং খুলনা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট এর মাধ্যমে আবেদন করার নিয়মাবলী আপনাকে ভালোভাবে দেখে নিতে হবে। সো এই ছিল হচ্ছে ওভারঅল ফ্যাক্ট যে খুলনা ইউনিভার্সিটি আর্কিটেক্টের যে বিষয়পত্রগুলো আছে বা যেভাবে আপনারা আবেদন করতে পারবেন। এবার হচ্ছে আমরা আপনাদের কিছু কমন যেই মিস্টেক্স বা কমন কনফিউশন আছে সেগুলো রিলেটেড কিছু কোয়েশ্চেন অ্যান্সার করে দিই। কোয়েশ্চেন নাম্বার ওয়ানটা হচ্ছে মোস্ট অফ the student আমাকে জিজ্ঞেস করে যে আপনি সায়েন্স থেকে এক্সাম দিচ্ছেন, কিন্তু আপনি যদি আর্কিটেক্টে এক্সাম না দেন সেক্ষেত্রে কি সায়েন্সের স্কোরের ক্ষেত্রে কোনো রকম কোনো জটিলতা তৈরি হবে? সো এটার উত্তর হচ্ছে যে না, এমন কোনো কমপ্লেক্সিটি সিচুয়েশন তৈরি হবে না। আপনি যদি সায়েন্সের জন্য পরীক্ষা দেন আপনি সেখান থেকে আপনার মেধাক্রম সিলেকশনে আসবে। সেকেন্ড বিষয়টা কোশ্চেন হচ্ছে যে আপনি যদি আর্কিটেক্টে এক্সাম দেন, সেক্ষেত্রে আর্কিটেক্টে যদি ফেল করেন তাহলে কি কোনো ইফেক্টিভ বা অন্য কোনো সমস্যা তৈরি হবে কিনা? এটাও অলমোস্ট লাইক সেম টাইপেরই উত্তর যে না, কোনো সমস্যা হবে না। যদি আপনি আর্কিটেক্টের ড্রয়িং এক্সামটা দেন এক্সট্রা দুইশো টাকা পে করে, এর মানে হচ্ছে যে যদি আপনি আর্কিটেক্টের ওয়েটিং লিস্ট মেধাক্রম পান, সেক্ষেত্রে আপনার ওইখানে ওই বিষয়টা অ্যাড হয়ে কানেক্টেড হচ্ছে, কিন্তু আপনার আদার্স যে সায়েন্সের যে সাবজেক্টগুলোর পরীক্ষাটা আছে সেখানে কিন্তু কোনো ইফেক্ট হচ্ছে না। তো যেহেতু আর্কিটেক্ট হচ্ছে মূলত পাঁচ বছরের একটা গ্র্যাজুয়েশন কোর্স, তো এখানে লাইক আপনাকে কমপ্লিট প্রিপারেশনের জন্য একটা কমপ্লিট পঞ্চাশ মার্কসের ড্রয়িং এক্সাম দিতে হবে, টোটাল এক ঘন্টা সময়ের একই দিনে। তো এখানে আপনি যদি আর্কিটেক্টে পড়তে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এই পঞ্চাশ মার্কসে ভালো করতে হবে। যদি আপনি পঞ্চাশ মার্কসে ভালো না করেন দেন আপনি আর্কিটেক্টের জন্য এলিজিবল হচ্ছেন না। সো অনেকেই আমাকে আস্ক করে যে এই যে আর্কিটেক্টের ড্রয়িং এমসিকিউ রিটেন এক্সামটা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে হচ্ছে আপনি কিভাবে লাইক আপনার কাউন্টডাউন করবে বা আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন। খুব সিম্পল, আপনি যখন যাচ্ছেন কোনো কম্পিউটারের দোকানে বা বাসায় বসে নিজের থেকে যখন অ্যাপ্লিকেশন করতেছেন, আপনি ইউনিভার্সিটির ভেরিফাইড যে ওয়েবসাইটটা আছে সেখানে যাবেন। সেখানে গিয়ে এখানে অলরেডি ইনফরমেশন দেওয়া আছে, যদি আপনি এখানে কমপ্লিটলি খেয়াল করেন বুঝতে পারবেন W W W dot Q dot A C dot B D. এটা খুবই একটা কমন সেন্স, আপনি হোপফুলি বিশ্বাস করি যেটা আপনি পারবেন, এটা যে কারো পারারই কথা। তো এখানে আপনি যাবেন, এখানে গিয়ে হচ্ছে সরাসরি যেই এস এম এস প্রক্রিয়ার কথা বলা হয়েছে সেভাবে আপনি অ্যাপ্লাই করে ফেলবেন। একই সাথে আপনি যদি আর্কিটেক্টের জন্য পরীক্ষা দেন সেক্ষেত্রে আপনার ওইখানে দুইশো টাকা এক্সট্রা পে করে এক্সট্রা অ্যাপ্লাই করা লাগবে, যেটা হচ্ছে পরবর্তীতে আপনার একটা আউটকাম বা বিষয় যেটা আছে সেটাকে প্রকাশ করতে সাহায্য করতেছে। তো এরকম যে কমপ্লেক্সিটি ব্যাপারটা আছে সেটা হচ্ছে আপনাকে সবসময় ফোকাস করতে হবে। কিন্তু মূলত ড্রয়িংয়ের যে খেলাটা, এখানে ড্রয়িংয়ে ভালো করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই ড্রয়িংয়ের জন্য প্রস্তুত নিয়ে নিজেকে পাকাপোক্ত করতে হবে, যদি আপনাদের আর্কিটেক্টের থার্টি সেভেন প্লাস সিটসে ফাইট করার ইচ্ছা থাকে। সো এই ছিল হচ্ছে ওভারঅল ভিডিও। কমেন্ট বক্সে জানান কেমন লাগলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ফর ইন্সপায়ারেশন আমার next goal ten thousand subscriber. সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভকামনা রইল।